হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেওয়া ভিডিওটি না টেনে একটু পুরো দেখার জন্য চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খামার ব্যবসায় যদি আপনি সফল হতে চান, যে বিষয়গুলোর প্রতি অবগত থাকতে হবে সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে দেখতে থাকুন। একটি খামারে যখন ফুল প্রোডাকশন আসে, ফুল প্রোডাকশন আসতে ছয় থেকে সাড়ে ছয় মাস লাগে, কারো ক্ষেত্রে আবার কম বেশিও লাগে। তো সঠিক সময় যদি আপনারা মুরগিটাকে যদি সঠিক সময় ডিমটা আনেন, ডিম কিন্তু খুবই তাড়াতাড়ি আনা যায় লাইটিংয়ের মাধ্যমে। পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসেও আপনারা ফুল প্রোডাকশন চলে আনতে পারেন লাইটিং যদি আগে আগে দেন, তবে এটা উচিত নয়। সেজন্য মূলত সঠিক সময় যদি আপনি ডিমটা আনতে পারেন, সাধারণত অকালে যেই মুরগিগুলো ডিম দেয় লাইটিংয়ের কারণে, সে মুরগিগুলো পরবর্তীতে প্রজনন ক্ষমতা কিন্তু খুব কম থাকে। পরবর্তীতে দেখবেন সাধারণত আমরা খুব রেয়ার বলি যে আঠারো মাস পর্যন্ত একটি লেয়ার মুরগি ডিম দিয়ে থাকেন। দেখা যায় যে চোদ্দো মাস পনেরো মাস পরে এটা আর কখনো ডিমের ডিম দিতে কুলাবে না, দেখা যাবে প্রোডাকশন কমে আসছে। তো সেজন্য আপনাদেরকে যে বিষয়টা অবগত থাকতে হবে, সঠিক সময়ে মুরগির ডিম আনা এটা জরুরি। তবে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যদি সঠিক সময়ে মুরগি ডিম দিতে বিলম্ব করে তাহলে কিন্তু একটা রিস্ক থেকে যায়, ক্ষতির সম্ভাবনা থেকে যায় এবং এটা থেকে পরিত্রাণ পেতে আপনাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। প্রথমে বলি, আপনি যখন খামার শুরু করবেন, একটা খামারে বাচ্চা নেবেন নাকি পোলেট নেবেন, নতুন খামারে যারা আছেন তারা দ্বিধাদ্বন্দ্বে থাকেন। পুরান খামারে তো আলহামদুলিল্লাহ বোঝেনি যে কীভাবে কি করবেন। নতুন খামারেরা যারা আছেন, বাচ্চা নেবেন নাকি পোলেট নেবেন। বাচ্চা নিলে, বাচ্চা যদি আপনি লালন পালন করতে পারেন রিস্ক নিয়ে, আপনি বাচ্চা পাললে কিন্তু আপনার লাভবান হতে পারবেন, খরচটা কম হবে। আর যদি পোলেট নেন তাহলে কিন্তু আপনার খরচটা একটু বেশি পড়বে এবং কি পোলেটে একটু ঝুঁকি থাকতে পারে, যেহেতু যদি পরিচিত না হয় পোলেটে সবগুলো ভ্যাকসিন করা আছে কি না, পোলেটটাকে ভালোভাবে গড়ে গড়ে নিয়েছে কি না, সে বিষয় যদি সেই বিষয়টা যদি একঘেয়েমি করে বা অবহেলা করে তাহলে কিন্তু মুরগির পরবর্তীতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন বা রিস্ক একটা থেকেই যায়। আর যদি বাচ্চা থেকে শুরু করেন আপনি, তাহলে কিন্তু বাচ্চাটা গড়ে উঠতে আপনি নিজেই সব কিছু ভ্যাকসিন করছেন, সব কিছুই পরিচর্যা করছেন, এতে করে কোনো সমস্যা বা ঝামেলার সম্মুখীন এত একটা ভয় বা ডর নেই। তারপরেও আপনাদের পরামর্শ একজন ডাক্তার রাখবেন সবসময়, ওনার পরামর্শ অনুযায়ী আপনারা কিন্তু খামারে ভিজিট করিয়ে তারপর আপনার মুরগি অস্বাভাবিকতা দেখলে আপনি ওনার পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ নিতে পারেন। আর এখন আসুন একটা জিনিস কথা বলবো, কখনো ওষুধ বা খাবার কখনো বাকিতে ক্রয় করবেন না। যদি আরেকটা কথা বলে নেই, যদি আপনার পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকে, নিজস্ব টাকা না থাকে, নিজস্ব অর্থায়ন না থাকে, তাহলে এই ব্যবসা আসা উচিত নয়। নিজস্ব অর্থায়ন খুবই গুরুত্বপূর্ণ এখানে। নিজস্ব অর্থায়ন যদি থাকে, নগদে যদি আপনি ওষুধ, নগদে যদি আপনি বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী ক্রয় করেন, খাবার ক্রয় করেন, তাহলে কিন্তু আপনি খুবই কম খরচে আনতে পারবেন। মিনিমাম এক থেকে দুই হাজার টাকার টনে কমে পড়বে। সময় মতো যদি রোগ পরিমাণে ওষুধ আপনারা দিতে পারেন তাহলে মুরগি কোনো সমস্যা হবে না বা মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, ঝুঁকি থাকার কোনো সম্ভাবনা নেই। তারপরেও আপনারা একটু সতর্ক থাকবেন, সতর্কতার সাথে মুরগি লালন পালন করলে অত একটা সমস্যা হবে না বলে আমি মনে করি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, ভ্যাকসিনগুলো সময় মতো করে নেবেন। ভ্যাকসিনগুলো সময় মতো যদি আপনারা করে নিতে পারেন তাহলে ভয় অনেকটা কাটিয়ে তুলতে পারবেন। আর খামার ব্যবসায় যদি আপনি সফল হতে চান বা সফল হওয়ার দ্বারপ্রান্তে চলে যান, তারপরে আপনারা অনেকেই খামার বাড়ানোর চিন্তাভাবনা করেন। আসলে প্রথম শুরু করবেন কি দিয়ে? শুরু করার সময় যদি অল্প পরিমাণে আপনার অর্থায়ন, যদি যে পরিমাণে অর্থায়ন থাকে সেই পরিমাণে অর্থায়ন দিয়ে আপনি শুরু করতে পারেন। আপনার একশো মুরগি দিয়ে শুরু করার অর্থায়ন আছে, একশো মুরগি দিয়ে শুরু করেন। অত হাঙ্গামা রাঙ্গামা কোনো প্রয়োজন নেই, লোন টোন উঠানোর কোনো প্রয়োজন নেই, ঋণ করার কোনো প্রয়োজন নেই। আপনারা সঠিক সময়ে নিজের যা অর্থ উপার্জন আছে সেই অর্থ উপার্জন দিয়ে খামার করেন, ইনশাআল্লাহ নির্ভয়ে খামার পরিচালনা করেন, ইনশাআল্লাহ আপনিও হবেন একজন সফল খামারি। আপনিও হতে পারেন এক সময় এক থেকে একটা থেকে দুইটা, দুইটা থেকে তিনটা, অনেকগুলো খামারের মালিক। এই ছিল মূলত আজকের ভিডিওতে। সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনাদের কাজে লাগতে পারে।